ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয় পাঠে তোমাদের স্বাগতম। আমরা তৃতীয় অধ্যায়ের শিরোনাম অর্থ বুঝে বাক্য লিখি। নমুনা দুইয়ের আলোকে আমরা পোস্টার পেপার তৈরি করেছি এবং পোস্টার পেপার বিশেষ্য শব্দের পরিবর্তে শব্দে আমরা সন্নিবেশিত করেছি এবং দলে দলে কাজ শেষ করেছি। এখন উপস্থাপনা চলছে। এখন একটা দল উপস্থাপনা করছে, দলের পক্ষে উপস্থাপনা করছে সে যে যে দল, সেই দলের নাম হলো অগ্নিবীণা। আমরা অগ্নিবীণার একজন শিক্ষার্থীর কাছে চলে যাচ্ছি, তার উপস্থাপনা শুনব।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহিয়া মাহি। আজকে আমি পোস্টার পেপার উপস্থাপন করব। দলের নাম অগ্নিবীণা, অধ্যায় তৃতীয়, অর্থে বুঝে বাক্য লিখি। নমুনা দুই, বিশেষ্য বিশেষ্য ব্যবহার করেও এমন এমন শব্দ খুঁজে বের নিচে লেখা আছে। তার তার তিনি, আমি, সেটি, নিজে, সে, ওরাও, সে, সেখানে, অন্যদের। আমার পোস্টার পেপার প্রদর্শন শেষ হলো।
অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।